আচ্ছা আমি বুঝলাম না, বিয়ের কতক্ষণে খবর দিয়ে এলাম যে একটু তাড়াতাড়ি আন, আমার পোলাটা আইতে আছে আর ওই কপিলের লইয়া, এখন পর্যন্ত আয় না। আমি কি দেখি করবো মানে এরা মনে হয় কাছাকাছি আইয়ে পড়ছে।
কি খবর এত তাড়াহুড়ো করে খবরটা কি খবর কি কও?
ঘটনা হয়েছে আমার পোলা যে সৌদি থাকে এত জানেন, এই সৌদির যে কপিল হে আমার পোলার লাগে বাংলাদেশে আইছে, হে খুশি হইয়া আমাকে ওই বাংলাদেশে বেড়াইবে চাইবে। এখন আমি হ্যাঁ কি দেখি খাওয়াবো না খাওয়াবো এইটা লই আনবে লাগে পরামর্শ করবো। এখন আনবে তো সৌদি আনলেন, এখন কি খাওয়ামু, গরুর গোস্ত খাওয়ামু না ভেড়ার গোস্ত খাওয়ামু, ছাগলের গোস্ত খাওয়ামু না মুরগের গোস্ত খাওয়ামু, এই যে চিন্তা ভাবনা করছি যে আনবে লাগে একটা পরামর্শ করবো, হ্যাঁ কিরম আপ্যায়ন করলে হ্যাঁ খুশি হইবে, এই লেগে আনবে আমি এই তাড়াহুড়ো করে খবর। আমি চিন্তা করছি কি ভাই জানেন, যে ব্রয়লার মুরগ ওই বেশি করে আনবো, একটু নরম হাড্ডি গুডি হইয়ে চাবাই চাবাই খাইবে।
আরে ভাই আপনি কোন চিন্তাই করেন না, অগো যা খাইবেন সেই খাইবেন। মূল ঘটনা হয়েছে ওকে একটু আদর যত্ন করা লাগে।
এই হ্যাঁ তেলা না বলিয়া কোনো কমতি হইবে না। এখন মানে আমি তো আসিনি ভাই, যদি আমি কোনো জায়গায় আটকে যাই আপনাকে পরামর্শ করবো, আপনি আবার কই দেবেন, পারবেন না?
হ্যাঁ পারবো না মানে।
হ্যাঁ ভাই, তো এখন লন দি মনে হয় আইয়ে পড়ছে এক্ষুনি, বাসায় লন দি দেখি।
হ্যাঁ
ইয়ালা নারু।
ইয়েস।
উফ, লিমাদা গরম।
জি বস, সেতাবাঙ্গা গরম।
বুঝলাম না বেয়াইরে বয় দেখলাম কতক্ষণ আগে এখন পর্যন্ত আইলে না, তা কতক্ষণে আইবে? হেলিকপ্টার আইতে এক্ষুন লাগে, ধরুন ভ্যান গাড়ি দেওয়া যায় আগে, হেলিকপ্টারে এত দেরি লাগাইছে, আয় না কা এই দিয়ে আই.
বস ইয়া হাবিবি হাদা ওয়ালিদি।
মারহাবান সাদিকা কাইফা হালুকা।
আমি খালু না আব্বা।
উফ আব্বা, হে কইছে তুমি কেমন আছো, হেই জিগাইছে।
ও হেইয়া, হ্যাঁ আমি ভালো আছি, মেমালা ভালো আছি।
ইয়া হাবিবি আনা বিখায়ের কাইফা হালুকা আনতা।
আবিয়ান্তা আবিয়ান্তা আবিয়ান্তা
আব্বা তুমি কি আর মুখেন খারাপ থবা নাকি ঘরে যাইতে দেবা?
ঠিক আছে তো, তাই যা লই যে ঘর শরবত টরবত বানাই নিয়ে কাজ যা যা।
সাদিক টাল।
তাল পাম কই আনে।
ও কি আব্বা, আমার পান্তে তো লই গেছি।
এবারে তোর কোনো আকল জ্ঞান নাই? এই কফিল নাকি তোর মালিক আইসে আজকে 3 দিন হয়ে গেছে, হে রে কি খাওয়ার লাগবে, হে কিতে সন্তুষ্ট, এটা তুই আমার বুঝেই কবি না। এই যে হাঁসমুড়ো গরু গোস্ত খাওয়াইতেছি একই সন্তুষ্ট না আরো অন্য কিছু খাওয়ার লাগবে? হ্যাঁ তো আমাকে কবি।
আব্বা হে তো খায় অনেক কিছু, ওকে দেশে যা আছে হে সবই খায়, কিন্তু একটা জিনিস খাওয়াইলে ভালো হইতো।
কি এটা?
ওই যে সাইরাত পাই দৌড়ায়, তুমি চেনো না? আমি তোমার দেখাই। এইটা।
এই দিয়ে
হ্যাঁ
এবারে তুই এটা লই চিন্তা করিস না, এটা আমি ব্যবস্থা করবো অনেক।
আব্বা এটার নাম কিন্তু সান্ডা।
আরে বেটা সান্ডা না মান্ডা এটা আমার তোর বুঝার লাগবে না, আমি ব্যবস্থা করবো। তুই যা, হ্যাঁ যা, আমি দেখতে আছি। আপনার আমি জরুরি খুঁজি, আমার এমার্জেন্সি একটা কাজে আপনার লাগবে।
ক্যা
লাগবে আমার একটা গুল লাগবে ভাই, বুঝলেন? আমার লাগে একটু সহযোগিতা করবেন, নাইলে আমার মানিকের কিছু থাকবে না।
ক্যা গুল দেয় অসুবিধা, তুমি গুল দেওয়ার বাকি
ভাই। হ্যাঁ আমি আপনার পরে কমানে, আপনি আমার একটু এই উপকারটা করেন।
না, আমার একটু বুঝাই কই গেল।
না হ্যাঁ আমি পরে আপনার কমানে, আপনি লোন আমার লাগে।
আচ্ছা লও লও তাড়াতাড়ি লও।
কি একটা জিনিস খায় এই ঠান্ডা ধরতে যাই আমার আডুর ছাল নাই। এবারে তোর ওই কপিলে ঠান্ডা না মানটা খাইবে, এই ধরতে আমার অনেক কষ্ট হয়েছে। হ্যাঁ তোর মায়ের আনতে পারবেন, আমি ওই কুকারে বাবুর্চি নিয়ে এবার ভালো করে ময় মশলা দিয়ে রান্নাইছি, সেখানে লইয়া ভাত খাই ঘুমায় মনে হয়।
তা তুমি লও একটু খাবার।
আরে বেটা না, আমার ভক্তি হয় না, তোর ওই কপিলের খাওয়া, আমি গেলাম।
A few moments later.
মাইনান্টুন আইনান্টুন আনকি দুনি হাবিবি হাবিবি তোর বাইরে বলান দে।
হাবিবি বস কি হয়েছে আমার? আব্বা
আব্বা
মোর বসে কি রকমের ঘরে দেন।
এ ধর ধর,
আমকে ধনি আমকে ধনি।
আর তোর আনকি দুলির পাইন মেরি বেটা, আগে হাসপাতাল লইল।
আজকের ব্রেকিং নিউজ, ভালোবাসার টানে সৌদি থেকে বাংলাদেশি প্রবাসীর বাড়িতে সৌদি কপিল এসে অসুস্থ। কি কারণে অসুস্থ হয়েছে আজকে আপনাদেরকে আমরা জানাবো। সেই জানার জন্য প্রবাসীর বাড়িতে উপস্থিত হয়েছি। আপনার বাড়িতে সম্প্রতি একজন কপিল এসেছে, তো সে আসার পরে অসুস্থ হয়েছে, কেন হয়েছে?
হ্যাঁ আইসে। না অসুস্থ হয়েছে বলতে কি, আমি দুপুরের সময় রান্না বাড়া করছি, খাওয়াইছি, ওই মাংস টাংস খাওয়াইয়া এই এরপরে পোলায় দৌড়ে গেছে, আব্বা এদিকে আন, আমাকে বসে জানে কিরম কি করে। তাই আই দেই আমি ওখানে গুইলেন না ওই জিবরে বাইরে আর কেমন কেমন হইয়া এবার কি জানি একটু হই দেশি বাসায় কইছে, আমি তো আর বুঝি নাই, আমি তাড়াতাড়ি ধরিয়া সবাই রে মাথায় লইয়া আমি হাসপাতাল গেছি।
আপনি বলছিলেন যে মাংস খাইয়েছেন, কিন্তু দুপুরে তাকে কিসের মাংস খাইয়েছেন?
মাংস ওই মাংস, ও ও, ভালো কথা, ওই সান্ডা আছে না, ওই সান্ডার মাংস দিয়ে ভাত খাওয়াইছি।
বাংলাদেশের মতো জায়গায় আপনি সান্ডা কোথায় পেলেন?
সান্ডা?
হ্যাঁ।
এই সান্ডার অভাব আছে? এ অনেন, ওই যে কালা কালা গুলগুলো আছে না, ওগুলোর ওই দেশে সান্ডা কয়। আমি আবার ওই যে বিয়ে দিলে ধরিয়া হ্যাঁ এরপর সুন্দর করে রাঁধতে বেরিয়ে খাওয়াইছি। হ্যাঁ তো আর আমি আবার রান্ধি নাই, কুয়াকাটার যে বাবুর্চি আনিয়া নাম করা বাবুর্চি হ্যাঁ দিয়ে খাওয়াইছি।
দর্শক, আপনারা বুঝতেই পারছেন আমরা কথা বলে যতটুকু জানতে পেরেছি, ডাক্তার রিপোর্ট অনুযায়ী যে তার বাড়িতে যে কপিল এসেছিল সেই কপিলের পেটে জঙ্গলের বিষাক্ত প্রাণীর বিষক্রিয়া পাওয়া গেছে। তো তার কথা অনুযায়ী আমরা বুঝতে পারলাম যে তাকে সান্ডা ভেবে গুইসাপের মাংস খাওয়ানো হয়েছে। দর্শক, প্রবাসীর বাড়ি থেকে সর্বশেষ কপিলের আপডেট নিয়ে আজকের মতো এখানে সমাপ্ত। পরবর্তী আপডেট আপনাদের এই পেজেই জানানো হবে।
এ কামটা হইলে কি কয় এখন ওই যে গুল খাই এরকম অসুস্থ হয়েছে, আমি তো বুঝি নাই, ওই যে বলে সান্ডা কয়।
আর ভাই সান্ডা ওটা কইছে কেডা?
তা কোনটা?
এটা তুমি আমার লাগ বুঝেই কবে না। ওটা দি গুই সান্ডা কি বাংলাদেশে পাওয়া যায়? ওটা সৌদি আরব মরুভূমি দেশেই পাওয়া যায়। হ্যাঁ, এটা তুমি আমার লাগ কবে না, ওটা তো আর বাংলাদেশে পাওয়া যায় না।
আমি তো
কাউরে আমি জানি কদ্দূর বাজি বেয়াই কইতে পারি না।
চিনতে ভাবনা তো আমি আছি।
আপনি কি সুলেমানের বাবা?
হয়, মুই সলেমানের আব্বা।
আপনারে আমার সাথে থানায় যেতে হইবে।
কে থানা যাম তো? থানায় কাম কি মোর?
আপনি সৌদির কফিলিকে কি খাওয়াইছেন?
সান্ডা খাওয়াইছি, সান্ডার গোস্ত।
সান্ডার গোস্ত খাওয়ান না, আপনি গুল খাওয়াইছেন। আপনাকে এখন এই মুহূর্তে অ্যারেস্ট করা হলো। চলুন, হ্যাঁ, আপনি আসেন, আপনি আসেন।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।